বলুন তো পুরুষদের বন্ধ্যাত্ব কি? এক কথায় বলতে গেলে যে সকল পুরুষেরা শারীরিকভাবে বাবা হতে পারবে না তাদেরকেই বন্ধ্যা বলা হয়, তার নারী হোক বা পুরুষ। তবে এখন মেয়েদের তুলনায় নাকি এক দশমিক পাঁচ পার্সেন্ট বেশি বন্ধ্যাত্বের সমস্যা দেখা যাচ্ছে পুরুষদের মধ্যে। দম্পতিদের বাচ্চা না হওয়ার পেছনে ফিফটি পার্সেন্টই পুরুষদের বন্ধ্যাত্ব দায়ী। তারপরও যত দোষ নন্দ ঘোষের মতোই সন্তান জন্ম দিতে না পারলে দায়ী করা হয় নারীদেরকে। কারণ অনেকেই আজও জানে না সারা বিশ্বে পুরুষদের শরীরে চল্লিশ বছরেরও কম সময়ের মধ্যে প্রায় অর্ধেকে নেমে এসেছে পুরুষদের স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা। আর এভাবেই শুক্রাণু কমে যাওয়ার হার বজায় থাকলে পুরুষ বিলুপ্ত হয়ে যাবে কয়েক বছর পরই। তারপরও অনেকে এটা মানতেই নারাজ পুরুষও বন্ধ্যত্বের শিকার হতে পারে। এটা নিয়ে কেউ কথাও বলতে চায় না। এমনকি অনেকে জানেনও না পুরুষদের বন্ধ্যত্ব জিনিসটা কি। যেমন ভারতের এই ঘটনাটি দেখুন, সুনিতা আগারওয়াল ও রাকেশ আগারওয়াল নামের এই দম্পতি দশ বছর ধরে বাচ্চা নেওয়ার চেষ্টা করছে। পাঁচবার তো তারা আইভিএফ অর্থাৎ ইনভিট্রো ফার্টিলাইজেশন মেথডও ট্রাই করেছেন, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হতেন, যার কারণে সবসময় সুনিতাকে সবার কাছে কথা শুনতে হতো। কারণ সবাই ভেবেই নিয়েছিল এখানে সুনিতারই সমস্যা, তার কারণেই সন্তান হচ্ছে না। কিন্তু দশ বছর পর যখন রাকেশের টেস্ট করানো হয় তখন দেখা যায় রাকেশ বাচ্চা জন্ম দিতে অক্ষম। আর এটা শোনার পর রাকেশ সুইসাইড করে। কিন্তু এই সমস্যাটি শুধু ভারতেই না, আমাদের দেশ বাংলাদেশেও প্রচুর দেখা যায়। বলতে গেলে বলতে হয় এটি পুরো বিশ্বব্যাপী বড় একটি সমস্যায় রূপ নিয়েছে। আপনি জেনে অবাক হবেন, দুই হাজার চার সালের ইনফার্টিলিটি ট্রিটমেন্ট অ্যান্ড রিসার্চ সেন্টারের একটা রিপোর্টে দেখা গেছে বাংলাদেশের প্রায় নয় হাজার বন্ধ্যা দম্পতির মধ্যে পাঁচ হাজার চারশো জনই পুরুষ বন্ধ্যত্বর শিকার। ভাবতে পারছেন, বেশিরভাগ ক্ষেত্রে পুরুষেরাই এই বন্ধ্যাত্বর জন্য দায়ী। এরপরও বাংলাদেশের আরও কিছু ইনফার্টাইল বা বন্ধ্যাত্বর শিকার দম্পতির টেস্ট করে দেখা যায় দুই হাজার এগারো সাল পর্যন্ত যত ইনফার্টাইল দম্পতির টেস্ট করা হয়েছিল তাদের মধ্যে ষাট পার্সেন্ট দম্পতির বাচ্চা না হওয়ার কারণ পুরুষের বন্ধ্যাত্ব। মানে বেশিরভাগের ক্ষেত্রে পুরুষদের বন্ধ্যাত্বের শিকার, তাই সেই দম্পতিদের বাচ্চা হচ্ছে না। আর আমাদের প্রতিবেশী দেশ ভারতের কথা আর কি বলবো, হিউম্যান রিপ্রোডাক্টিভ আপডেট জার্নালে তেপ্পান্নটি দেশের পুরুষের স্বাস্থ্য পরীক্ষা করে প্রকাশিত এক গবেষণায় বলা হয় সারা পৃথিবীর পুরুষের যৌন স্বাস্থ্যের তীব্র অবনতি হচ্ছে, যার মধ্যে ভারত বাংলাদেশের পুরুষদের অবস্থা একটু বেশি মাত্রায় খারাপ। জানি না সুদূর ভবিষ্যতে বাংলাদেশ আর ভারতের পুরুষদের অবস্থা কোথায় যেয়ে দাঁড়াবে। এখন বেশিরভাগের মনে একটি প্রশ্ন উকি দিচ্ছে, এই পুরুষের বন্ধ্যাত্বটা আসলে কি, বিস্তারিতভাবে বলুন। আসলে যে সকল পুরুষের প্রতি মিলিলিটারে শুক্রাণুর সংখ্যা পনেরো মিলিয়ন বা দেড় কোটির কম হয়, সেই সকল পুরুষ বন্ধ্যাত্বর শিকার।
যেখানে আজ থেকে তিরিশ বছর আগে বাচ্চা জন্ম দিতে সক্ষম পুরুষদের প্রতি মিলিলিটারে শুক্রাণুর সংখ্যা ছিল তিরিশ মিলিয়ন, সেখানে এখন তিরিশ বছর পর সেটি কমে দাঁড়িয়েছে প্রতি মিলিলিটারে বিশ মিলিয়নে। এর থেকে যদি আর পাঁচ মিলিয়ন কমে যায় আরও তিরিশ বছরে, তাহলে পৃথিবী থেকে হয়তো মানবজাতি বিলুপ্ত হয়ে যাবে। আরও অবাক করা ব্যাপার হচ্ছে, পুরুষও যে বন্ধ্যাত্বের শিকার হতে পারে এটি কবে থেকে জানা যায় জানেন? উনিশশো ছাপ্পান্ন সাল থেকে। এর আগে কেউ কখনো পুরুষের বন্ধ্যাত্ব কল্পনায়ও ভাবেনি। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে মানুষ মনে করে ছেলে সন্তান বংশের প্রদীপ, তারাই বংশ বিস্তার করে, তাদের কোনো সমস্যা থাকতেই পারে না। আর যেসব পুরুষ বাচ্চা জন্ম দিতে পারে না তারা তো কোনো পুরুষের জাতি না। আফ্রিকায় কিছু বন্ধ্যাত্বর শিকার পুরুষদের উপর গবেষণা করে জানা যায়, যেসব পুরুষ বাচ্চা জন্ম দিতে অক্ষম তাদের not man enough বলে ডাকা হয়। এমনকি তাদের বন্ধুরাও তাদেরকে মজার ছলে বলতো, বন্ধু তুই বাচ্চা জন্ম দিতে না পারলে তোর বউকে আমার কাছে নিয়ে আসতে পারিস। এইসব কারণে এত বছর পর্যন্ত পুরুষদের বন্ধ্যাত্বর ব্যাপারটি সামনে আসেনি, যার কারণে সবসময় দোষ নারীদের উপরই চাপানো হতো। যেমন আমেরিকার ফাদার অফ নেশন জর্জ ওয়াশিংটনের বাচ্চা না হওয়ার সব দোষ চাপিয়ে দেওয়া হয়েছিল তার ওয়াইফ মার্থা ওয়াশিংটনের ওপর, যেখানে মার্থার প্রথম স্বামীর ঘরে তার চারটি সন্তান ছিল। কারণ তখন পর্যন্ত সবাই মনে করতেন নারীরাই শুধু বন্ধ্যাত্বর শিকার হতে পারে। তাই তো উনিশশো ছাপ্পান্ন সালের আগ পর্যন্ত সায়েন্টিস্টরা নারীদের উপর নানা গবেষণা করে তাদের টাইম নষ্ট করেছেন। এরপর যখন তারা বুঝতে পারেন পুরুষেরাও বন্ধ্যাত্বর শিকার হতে পারে, তখনও নানা অদ্ভুত পরীক্ষা নিরীক্ষা করা হতো। প্রথমে পুরুষদের একটি পটের মধ্যে প্রস্রাব করতে বলা হতো, তারপর যদি সেই পটে কোনো পোকা ধরতো তাহলে মনে করা হতো সেই পুরুষ বন্ধ্যাত্বর শিকার। তারপর তো সায়েন্টিস্টরা নতুন পরীক্ষার পদ্ধতি নিয়ে আসেন। পরীক্ষার জন্য প্রথমে বাচ্চা জন্ম দিতে অক্ষম স্বামী এবং স্ত্রী দুজনকে একটি লেটুস পাতার মধ্যে তাদের মূত্র দিতে হতো। এই দুই পাতার মূত্রের মধ্যে যার মূত্র আগে বাষ্পীভূত হয়ে যেত তাকেই বন্ধা মানা হতো। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এমন আরো অনেক অদ্ভুত অদ্ভুত টেস্ট ডাক্তাররা আগের দিনে করেছেন। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে গিয়ে আবিষ্কার করা হয় পুরুষ বন্ধ্যাত্বর আসল টেস্ট। এরপরেই প্রশ্ন আসে, পুরুষ বন্ধ্যাত্বর কারণটা আসলে কি? এর পেছনে একটি না বহু কারণ আছে। অনেকেই জানে না অতিরিক্ত স্থূলতা, অবসাদ, অ্যাংজাইটি, আটোসাটো অন্তর্বাসের কারণেও শুক্রাণুর কাউন্ট কমে যেতে পারে। এমনকি ক্রোমোজোম ঘটিত রোগ যেমন ক্লাইন ফিল্টার সিনড্রোম প্রভৃতির জন্য শুক্রাণু কমে যেতে পারে। আর শুক্রাণুর সংখ্যা কমতে থাকলে বন্ধ্যাত্ব দেখা দেয়। ড্যারিকোসিন, এটি একটি অন্ডকোষের রোগ, এর কারণেও পুরুষের বন্ধ্যাত্ব হতে পারে। এছাড়া সিলিয়াক ডিজিজের কারণেও শুক্রাশয় ক্ষতিগ্রস্ত হয়। অনেকক্ষণ ধরে সাইকেল চালানো, আঘাত বা অন্য কোনো ওষুধ ব্যবহারেও শুক্রাণুর কাউন্ট কমে যেতে পারে। এমনকি অতিরিক্ত গরমে শুক্রাণুর কাউন্ট কমে যায়। গবেষণায় দেখা গেছে যারা বেশি গ্যাজেট ব্যবহার করে অন্যদের তুলনায় তাদের শুক্রাণুর কাউন্ট কম থাকে। অতিরিক্ত মোবাইল ফোন ও ল্যাপটপের ব্যবহার করলে এই সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে কোলের ওপর ল্যাপটপ নিয়ে কাজ করলে ল্যাপটপের তাপে অন্ডকোষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ফলে শুক্রাণুর কাউন্ট কমে আসে।
পুরুষদের বন্ধ্যাত্বের জন্য কর্মজীবনও বেশ দায়ী। অফিস থেকে শুরু করে পরিবারের নানা কাজের চাপে থাকেন তারা। মনে টানাপোড়েন দিয়ে দিন কাটান। মানসিক চাপের কারণে দেখা দেয় অনিদ্রার সমস্যা, হরমোনাল ভারসাম্য হারিয়ে ফেলে তারা, ফলে এর ছাপ পড়ে যৌন জীবনেও। এমনকি অতিরিক্ত মদ্যপান, ধূমপান, গাঁজা সেবন এবং কোকেনের মতো মাদক সেবনের ফলেও দেখা দিতে পারে এই সমস্যা। কিছু কিছু ওষুধ যেমন টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি, দীর্ঘকাল ধরে অ্যানাবলিক স্টেরয়েড ব্যবহার বা কেমোথেরাপির মতো ক্যান্সারের ওষুধ, কিছু কিছু অ্যান্টিবায়োটিক বা বিষণ্ণতা কাটানোর ওষুধ, এমনকি পরিবেশ দূষণের কারণেও শুক্রাণুর মান ও সংখ্যা কমে যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, মানুষ ধরে নেয় যে পুরুষেরা যে কোনো বয়সে সন্তানের পিতা হতে পারে এবং পুরুষের বন্ধ্যাত্ব বয়সের সঙ্গে হ্রাস পায় না। তাই তো বলা হয় মেয়েরা কুড়িতেই বুড়ি আর পুরুষের যৌবন থাকে সারা জীবন। বয়সের সঙ্গে পুরুষের ফার্টিলিটিও হ্রাস পায়। বয়স নারী বন্ধ্যাত্বের মতো পুরুষের ফার্টিলিটিকে ঠিক একইভাবে প্রভাবিত করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শুক্রাণুর সংখ্যা এবং গুণমান ধীরে ধীরে কমতে থাকে। পঁচিশ বছরের পর থেকে পুরুষের শুক্রাণুর সংখ্যা এমনিতেই কমতে শুরু করে। এমনকি একটি গবেষণায় তো দেখা গেছে নিজের আত্মীয় স্বজনদের মধ্যে বিয়ে করলেও দেখা যায় পুরুষদের বন্ধ্যাত্বের সমস্যা। তাহলে কি এর কোনো চিকিৎসা নেই বা কোনো ঘরোয়া উপায়ে কি এই শুক্রাণুর সংখ্যা বাড়ানো সম্ভব না? বিজ্ঞানীরা জানান, আপনার জীবনযাপনে বেশ কিছু পরিবর্তন এনে আপনি শুক্রাণুর সংখ্যা ও স্বাস্থ্য বাড়াতে পারবেন। সে কারণে একজন পুরুষ যদি দীর্ঘ সময় ধরে খুব গরম পরিবেশে কাজ করেন, তাহলে তার উচিত হবে নিয়মিত স্বল্প সময়ের বিরতি নেওয়া। তাকে যদি দীর্ঘ সময় ধরে বসে থাকতে হয়, তাহলে তার নিয়মিত উঠে দাঁড়ানো এবং একটু হেঁটে আসা দরকার। অতিরিক্ত টাইট অন্তর্বাস পরার ফলে অন্ডকোষের তাপমাত্রা অন্তত এক ডিগ্রি বেড়ে যায়, যার ফলে মনে করা হয় অপেক্ষাকৃত ঢিলা আন্ডারওয়্যার পরতে হবে। সুষম খাদ্য খান, মদ ও সিগারেট ত্যাগ করুন, কারণ এগুলো পুরুষদের শুক্রাণুর মান ও উর্বরতা কমিয়ে দেয়। এছাড়াও বাড়ির খাবার খাওয়ার অভ্যাস করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, শরীরের স্বাভাবিক ওজন ঠিক রাখতে হবে, সাথে সাথে জীবনাচরণ পরিবর্তন করতে হবে, বদলাতে হবে দিনে ঘুমানো, রাতে জেগে থাকার মতো অভ্যাস, আর বয়স থাকতে বাচ্চা নিতে হবে। বলা হয় ছেলেদের পঁয়ত্রিশ বছর বয়সের আগেই বাচ্চা নিয়ে ফেলতে। আমাদের দেশের পুরুষেরা কিন্তু অনেক ক্ষেত্রেই তাদের উপর নানা চাপের বোঝা, মানসিক কষ্ট চেপে রাখে, কারণ সমাজের ধারণাটা এমন যেন পুরুষদের কোনো সমস্যা থাকতেই পারবে না, তাদের হতে হবে শক্তিমান। কিন্তু এটা আসলে মোটেও ঠিক নয়, যার পরিণতি হয় ভয়াবহ। দিন বদলেছে, সময় বদলেছে। আমি শুধু বলবো পুরুষদের এ নিয়ে কথা বলা উচিত, সচেতন হওয়া উচিত। পুরুষদের মধ্যেও ইমোশন আছে, তাদেরও মানসিক চাপ বলতে কিছু আছে, তারাও তো মানুষ।
সবসময় তারাই যে স্ট্রং থাকবে এমন তো হতে পারে না। তাই যদি কোনো কারণে এই বন্ধ্যাত্বের শিকার কেউ হয়েও যায়, তাহলে তাকে বোঝাবেন জ্বর, সর্দি বা কোভিড সংক্রমণের মতো বন্ধ্যাত্ব একটি অসুখই। তাই মন খারাপ না করি এর সঠিক চিকিৎসা নিতে হবে। এখানে লজ্জার কিছু নেই, কারণ এখনকার সময় এই সমস্যায় যে কেউই পড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এ বিষয়ে সচেতন করে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।